অনুরাগের ছোঁয়া নতুন সিজনে ভয়ঙ্কর রূপে ফিরছে Ahona Dutta. খ্যাতির মূল্য যে কতটা কঠিন তা ভালোই টের পেয়েছেন অভিনেত্রী Ahona Dutta. কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন তার নামে তৈরি হয়েছে একাধিক ভুয়ো ইউটিউব চ্যানেল, যেখানে তার ব্যক্তিগত ভিডিও পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। কিন্তু এইসবের মধ্যে এসেছে বড় সুখবর, Ahona Dutta আবার ফিরছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন সিজনে। শোনা যাচ্ছে এইবার গল্পে অহনা থাকবেন আগের চেয়েও অধিক ভয়ঙ্কর রূপে। দর্শকরা যেভাবে তাকে মিশকা চরিত্রে ঘৃণা করতে ভালোবেসেছিলেন, এবার সেই চরিত্রই নাকি ফিরছে নতুন রূপে, আরও শক্তিশালী, আরও ধূর্তভাবে। অনুরাগীরা একেবারেই উচ্ছ্বসিত। অনেকেই বলছেন মিশকা ছাড়া অনুরাগের ছোঁয়া অসম্পূর্ণ, তাই সে যদি নতুনভাবে ফিরে মন্দ হবে না। অনেকেই আগ্রহী কিভাবে ফিরছে নতুন সিজনে মিশকা চরিত্রটি।